আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আপনাদের দয়ায় আমি আমার পরিবার সবাই ভালো আছি। যাই হোক, আবার একদিন লেট হয়ে গেল রেসিপি দিতে, কারণ ভিউয়ার্স আমার মা মারা গেছে, এটা তো আমি আপনাদের জানিয়েছি। সেটার চল্লিশ দিন উপলক্ষে বাড়িতে গেছিলাম, দিয়ে কালকে রাতে এসছি। তো যাই হোক, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার আজকের রেসিপিটা হচ্ছে, মানে মুরগি কেনা হয়েছিল সাতটা, সেটার অনেক চামড়া রান্না করে এর আগে একদিন খেয়েছি, আর আজকে রেসিপি করার জন্য রেখে দিয়েছি। তো সেই মুরগির এ দেখুন একদম ভুঁড়ির মতো মোটা মোটা চামড়া, গিলা মাটা, ডিম, তারপরে আরও আনুষঙ্গিক হাড্ডি জাতীয় মাংস আছে, পা আছে। তো এগুলো সব আমি রেখে দিয়েছিলাম রেসিপি করার জন্য। এটা কিন্তু আমি আগে কখনো চামড়া আলাদা করে খেয়ে দেখিনি এই ধরনের আর কি, এমনি হাড্ডি দিয়ে লটপটি করে দেখেছি, খুবই স্বাদ লাগে এই রকম করে। তো আসলে যে এত স্বাদ হয় সেদিন করে দেখেছিলাম। এটা ভুঁড়ির মতো, দেখতেও ভুঁড়ির মতো হবে, খেতেও ভুঁড়ির মতো, কিন্তু ফ্লেভারটা অন্য। তো এটা দেখুন পরিষ্কার করে ধুয়ে বেছে তারপরে এই যে ছোট ছোট টুকরা করে দেখুন কেটে নিয়েছে। এই যে এই যে একদম সুন্দর মোটা মোটাই দেখেন ধুয়ে নিয়েছি ভিউয়ার্স। এটা একটু হালকা গরম পানি এবং এমনি নর্মাল পানি দিয়ে কষলিয়ে ধুয়ে নিয়েছি, একদম ফ্রেশ। এটা আমি রান্না করব এই রকম কিউব করে কাটা আলু, আলু দিয়ে রান্না করব। আর যা যা লাগবে দেখাবে আর দিব। এখন চুলাতে একটি কড়াই দিয়েছি, জালটা ধরিয়ে দিলাম। এখন যা প্রথমেই দিব পেঁয়াজ। তো প্রথমে আমি তেল দিয়ে দিব ওয়ান থার্ড কাপের এক কাপ। ভিউয়ার্স মনে রাখবেন, এই ধরনের বড় মুরগির চামড়ি বা গিলামেটা যেটাই রান্না করবো ওটাতে কিন্তু অনেক তেল থাকে, তো সেজন্য ওয়ান থার্ড কাপের এক কাপ দিলাম। তেলের মধ্যে আমি গরম মশলা যা যা দিব দিয়ে দিব একসঙ্গে। এখানে এলাচ আছে আট দশটা, সাদা এলাচটা, দারুচিনি আছে পাঁচ টুকরা, লং গোলমরিচ মিলে পনেরো বিশটা, সঙ্গে তেজপাতা দিয়ে দিচ্ছি চার টুকরা। এবারে পেঁয়াজ কুচি দিয়ে দিব এক কাপ মতো। পেঁয়াজটা ব্রাউন কালার করে নেব আর লবণ দিয়ে দেব স্বাদ মতো। ভিউয়ার্স এখানে হাফ কেজি মতো আলু আছে, আলুগুলো আমি পেঁয়াজের সঙ্গে ভেজে নেব। মশলা পরে দেব, আলুটা দু তিন মিনিট ভেজে নেব। এখন এর মধ্যে আমি দিয়ে দেব মাংস।
এখন কষাতে থাকবো আর একে একে মশলা দিয়ে দেবো। তার আগে দু তিন মিনিট শুধু আমি এগুলো আলাদা করে ভেজে নিব একটু, তারপরে একসঙ্গে মশলা দিয়ে দেব। এখন একে একে মশলাগুলো দেখাবো আর দিয়ে দেবো ভিউয়ার্স। ভিউয়ার্স দেখেন কি পরিমাণ তেল বের হয়ে গেছে। এই যে এখন মশলা দিয়ে দিব। আদা রসুন পেস্ট দুই চা চামচ দিব। রসুনের পরিমাণটা একটু বেশি দিতে হবে, এক চামচ আদা দিলে রসুনটা দেড় চা চামচ। এক চা চামচ হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দুই চা চামচ দিব, একটু ঝাল করব। যারা কম ঝাল খাবেন তারা এক চা চামচ দিলেই হবে। আমার এখানে নিম্নে এক কেজির উপরে হবে, মানে এই চামড়ি হাড্ডি টাড্ডিগুলো, সেজন্য একটু মশলার পরিমাণ বুঝে দিতে হবে। ধনে গুঁড়া দেড় চা চামচ, জিরে গুঁড়া এক চা চামচ। এখন নেড়ে দেব। নেড়ে দেবো মানে মশলা দিলাম, পানি দিব না। দেখুন পানি লাগবেই না, এত তেল তেল বের হয়েছে। এই যে এই যে এই যে এতে মশলা দিয়ে আমার এগুলো কষানো হয়ে যাবে। প্লাস টমেটো দিয়ে দিব একটা, জাস্ট ফ্লেভারের জন্য। সব মশলা দিয়ে দিয়েছি, এখন নাড়তে হবে ভালো মতো, না হলে কিন্তু নিচে লেগে যাবে মশলা। আর একটা টিপস ভিউয়ার্স মনে রাখবেন, আমরা যদি এই এই ধরনের মুরগির এই যে ডিম থাকে পেটে, এই যে এই ডিমগুলো যদি আমরা টাটকা মুরগির রান্না করি তাহলে কিন্তু নরম তুলতুলে থাকে। তো রান্নার সময় মশলা সব কিছু কষানোর পরে যখন পানি দিয়ে দেবো সিদ্ধ হওয়ার জন্য, তখন ডিমগুলো বসিয়ে দিতে হবে, মাঝখানে হোক এক সাইডে হোক, তাহলে গলবে না বা ভেঙে যাবে না। আর আজকে আমার একসঙ্গে দিলাম কারণ ফ্রিজে ছিল, ডিপে ছিল, শক্ত ছিল, সেজন্য দিয়েছি। এখন আর ভাঙবেই না, গলবেও না, এরকম আস্তই থাকবে। অনেকগুলোই ছিল। পাঁচ মিনিট মতো এভাবে নাড়াচাড়া করে কষিয়ে নিব। আর যদি মনে হয় যে আপনাদের শুকনা হয়ে গেছে, মশলা লেগে যাবে, তখন আপনারা হাফ কাপ পানি দিয়ে কষাবেন। আমি ঢেকে কষাবো না, পানি দিব, তারপরে ঢেকে দিব। কাঁচামরিচ দিয়ে দেব দশ বারোটা।
কষানো হয়ে গেছে, এখন আমি ঝোল দিয়ে দেবো। রান্না হওয়ার জন্য, সিদ্ধ হওয়ার জন্য ঝোল দিয়ে দেবো হাফ কেজি পরিমাণ। ভালো করে নাড়াচাড়া করে দশ মিনিটের জন্য ঢেকে দেব। মাঝে দুই একবার নাড়া দিব যেন মশলা লেগে না যায়। বুঝতে পারছি না আপনাদের রান্না, আমার রান্না আপনাদের ভালো লাগে কি না। ভিউয়ার্স, যদি ভালো লাগে প্লিজ যারা আমার ইউটিউব চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি কিন্তু আমার ভিডিও দেখেন বা দেখেন না, অনুরোধ করছি চট করে সাবস্ক্রাইব করে ফেলবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন, তাহলে যখন আমি নতুন নতুন ভিডিও আপলোড দেবো সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যাবে। ভিউয়ার্স প্লিজ আমার পাশে থাকবেন, অনুরোধ রইল। কমেন্ট করে আমার ভুল ত্রুটিগুলো ধরিয়ে দেবেন আর শেয়ার করবেন। এখন ঢেকে দেব। ভিউয়ার্স দেখুন রান্না কিন্তু হয়ে গেছে, লোভনীয় দেখতে হয়েছে। দেখতে ভুঁড়ির মতো মনে হবে ভুঁড়ি, কিন্তু না, এটা মুরগির ফ্লেভার। খুব ভালো লাগবে রান্না করলে এরকম করে খেতে। আসলে আমি কখনো খাইনি, এবার প্রথম দ্বিতীয়বার খেলাম এ ধরনের রেসিপি। অনেক সময় আমরা জানি না, আমি নতুন শিখেছি, সেটা আপনাদেরকে শেয়ার করলাম। তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া রাখবেন। আজকের মতো এখানেই দিন বিদায় নেব। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আর ভিউয়ার্স আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুল করবেন না, লাইক কমেন্ট শেয়ার করতে ভুল করবেন না, আর কমেন্ট করে ভুল ত্রুটিগুলো ধরিয়ে দেবেন। ভিউয়ার্স আমার কিন্তু ফেসবুক পেজ আছে, আমি ওখানে আমার ভিডিও আপলোড দিয়ে থাকি, আশা করি ওখানে ফলো দিয়ে দিবেন। টিকটকে আমি ভিডিও দিয়ে থাকি, ফলো দিয়ে নেবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিলাম। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।